বেবিকে কান্না করছে। আহা, বেবি কান্না করছে। তুমি এরকম করতেছো কেন তালহা? আবার বকা দেয়, আবার বকা দিচ্ছে। নো, বকা দিবে না। এটা বেবি, বেবি কাদো করো, বেবি কাদো করো, বেবি কাদো করে দাও। Thank you. তুমি বেবির সাথে কি করো? খেলনা দিয়ে কি করো? মুয়াজ, মুয়াজ, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তোমার কালারগুলো ঠিক করো তো। হ্যাঁ, কালারগুলো কোথায়? ইয়েলো কালার। এদিকে নিয়ে আসো, এখানে নিয়ে আসো। এই মুয়াজ মুখে দিবে না। মুয়াজ, এই যে মুয়াজ, এদিকে নিয়ে আসো। বের করো, বের করো, অরেঞ্জ কালার বের করো। অরেঞ্জ কালার বের করছো? Pink colour. আবার পিঙ্ক কালার না, এটা হচ্ছে পার্পল কালার। ওরা পিঙ্ক কালারের মতো দুইটা দিয়ে দিছে। হাঁস কোথায় তোমার? আরে কোথায় গেল দেখি তো মামুনি, দেখি কোথায় হাঁস? দেখো তো মাছ। না, এটা হাঁস না, নেই তো হাঁস কোথাও, নিচে পার নিচে নেই বাবা। তুমি কি করছো? হাঁস এটা দিয়ে হাঁস দিছো? এটা কি হাঁস? এটা হাঁস না। এই মাছ, এটা মুখে দেয় না মাছ। মাছ তো শুয়ে শুয়ে টিভি দেখতেছে। এটা সরাও বেবিকে, এটা সরাও বেবি, খেলনা দাও বেবি, খেলনা দাও বেবি, খেলনা দাও। এটা দিবে না, এটা দিবে না, এটা দিবে না, এটা বেবি খায়। ছি ছি, বেবিটা খেয়ে ফেলে।
না এবার না, আমার এবার গাড়িটা তো
হ্যাঁ, গাড়ি গাড়ি দিছো বেবিকে? Thank you. হ্যাঁ, তুমি স্পিনার ঘুরাও। ওয়াও ওয়াও, সুন্দর। তালহা স্পিনার ঘুরাতে পারে? হ্যাঁ, দেখেন আপনারা সবাই, তালহা স্পিনার ঘুরাতে পারে।
ও বলেছে।
বল আছে, ওয়াও, আরেকটা বল কোথায়?
আচ্ছা
আরেকটা বল ওই যে ইয়েলো কালার বল।
তাহলে কই?
হ্যাঁ, ইয়েলো কালার বল। পড়ে গেছে, বের করো। আহ আহারে, নিয়ে আসো, দাও মুছে দেই, মা মুছে দেই। এই মুয়াজ, এটা খাবে না, পচা মুয়াজ পচা।
আবার বসো, বসো।
ওয়াও, না খেলা করো।
আমার বলা কি
আবার ময়লা হয়ে গেছে। কোথায় ময়লা?
বলা কি?
এত ময়লা কোথা থেকে আসে? কে করে ময়লাগুলা? তালহা করে নাকি মুয়াজ করে? মুয়াজ, আমার মুয়াজ অনেক ভালো ছেলে, একটু দুষ্টু করে না। আর তালহা দুষ্টু। ওরি, তুমি বেবিকে বল দিছো?
আমি খেললাম।
ও, তুমি খেলতেছো?
আবার বলা কি? আবার
আবার এটা তো ময়লা কোত্থেকে আসলো? এটা কোনো কথা, এত ময়লা আসে না।
আমি দিতে পারলাম। হ্যাঁ, আবার না, আবার বল না। ও ওরে বাবা রে, বেবি আছে ওরা।
বেবি কি করে? বেবি বল ধরে?
বেবি বল দিলে।
বেবি দুইটা বল নিছে। বেবি ইয়েলো কালার বল পছন্দ করে। তুমি গ্রিন কালার নাও। আর দিবে না, আর দিবে না, ও এতগুলো নিতে পারবে না। হ্যাঁ, কত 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 খেলনা দিছো বেবিকে? হ্যাঁ, আবার খেলনা দিছো। অরেঞ্জ কালারটা দিছো। তালহা তার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি কেয়ার করে। আবার মারেও, মারেও তালহাকে, তালহা মুয়াজকে মারে। মুয়াজ, খেলা শেষ? শেষ হয়ে গেল। হ্যাঁ, গাড়ি দিয়ে খেলো। Thank you.
হ্যাঁ, এটা তালহা। তুমি কি খেয়েছো বাবা? তুমি পিৎজা খাইছো? কি খাইছো তুমি?
ও আয়না যাবে নাকি?
হ্যাঁ, যাবে না। হ্যাঁ, তোমার বাবা আসলে যাবে।
ও বাবা ছিল, বাবা আছে,
হ্যাঁ, বাবা বাহিরে, বাবা অফিসে।
বাবা অফিসে।
হ্যাঁ, বাবা অফিসে গেছে।
ও আবার খেলা কর। ও আবার ও একটু না দেই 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 দেই।
না, আর দিবে না, আর দিবে না, দিবে না।
ঠিক।